খবরটা কি জানতেন সেগমেন্টে আজকে এমন একটা কাহিনী নিয়ে এলাম যে খবর মূল মেনস্ট্রিম মিডিয়া, সংবাদ মাধ্যম ছাপে না এবং সম্প্রচার করে না ইলেকট্রনিক্স মাধ্যম। সেই খবর নিয়ে আজকে আপনাদের কাছে এলাম। কোর্টের নির্দেশে, হাইকোর্টের নির্দেশে জেলা পুলিশ বাধ্য হলো নির্দিষ্ট একটি জমি থেকে কবর দেওয়া একটি দেহ তুলে অন্যত্র সরাতে। কি রাজ্য পড়েছে পশ্চিমবঙ্গ? পশ্চিমবঙ্গ নয়, পশ্চিম বাংলাদেশ। প্রশ্নটা আসবে স্বাভাবিকভাবেই। তার কারণ একটি নির্দিষ্ট আশ্রম, তারা সরাসরি কোর্টে গিয়ে জানান যে আমাদের জমিতে কেউ বা কারা একটা এসে কবর দিয়ে যান, একটি দেহ কবর দিয়ে যান এবং এটা অবৈধভাবে জমিটাতে কবর দিয়ে জমিটাকে দখল নেওয়ার চেষ্টা করা হচ্ছে। ফলত আশ্রম কর্তৃপক্ষের পক্ষ থেকে একটা মামলা হয়, কলকাতা হাইকোর্টে রিট পিটিশন হয়। অ্যাডভোকেট সূর্যনীল দাস তিনি কলকাতা হাইকোর্টে সওয়াল করেন, জাস্টিস শুভ্রা ঘোষের এজলাসে শুনানি হয় এবং সেই শুনানির পর শেষ পর্যন্ত জেলা প্রশাসনকে বলা হয় রিপোর্ট দিতে। জেলা প্রশাসন বলে আমরা তো কিছু জানি না। সুবোধ বালক, পুরুলিয়া জেলা প্রশাসন, তারা নাকি কিচ্ছু জানে না। যাই হোক, শেষ পর্যন্ত জেলা প্রশাসনকে সরাসরি এই নির্দেশ দেওয়ার পর তখন জেলা প্রশাসন তারপর এসডিও একটা মিটিং ডাকেন, দুপক্ষের মিটিং ডাকেন। অর্থাৎ আপনারাও হাজির হবেন, যারা দেহ পুঁতেছেন তারাও হাজির হবেন, আশ্রম কর্তৃপক্ষ হাজির হবেন, আপনারাও হাজির হবেন। অর্থাৎ জেলা প্রশাসন জানতো না, কিন্তু আবার এসডিও মিটিং ডাকলো দুপক্ষ, তার মানে জানতো, কোর্টে গিয়ে মিথ্যা কথা বলেছে। শেষ পর্যন্ত যাই হোক, যে ডেভেলপমেন্টটা হয়েছে সেটা আপনাদের কাছে বলি। শেষ পর্যন্ত জেলা পুলিশ দাঁড়িয়ে থেকে, তার ওসি দাঁড়িয়ে থেকে, ডিএসপি পদমর্যাদার একজন অফিস দাঁড়িয়ে থেকে, কোর্টের থেকে তার অফিসারও যান এবং এই যারা যারা মামলা করেছেন আশ্রমের, তার যিনি আইনজীবী অ্যাডভোকেট সূর্যনীল দাস, তিনিও উপস্থিত থাকেন। সেইখানে শেষ পর্যন্ত খোঁড়া হয়, খুঁড়ে দেহটা উদ্ধার করা হয় এবং সেই দেহ উদ্ধার করে অন্যত্র সরানো হয়। অর্থাৎ জমিটির পজেশন পায় আশ্রম কর্তৃপক্ষ। আশ্রম কর্তৃপক্ষ তার লিগ্যাল পেপার্স, ডকুমেন্ট সমস্ত হাইকোর্টে জমা দিয়েছিল। এবার প্রশ্নটা হচ্ছে যে এই ঘটনা ঘটার সময় কোর্টের নির্দেশ যাওয়ার পর তখনও ডিএসপি এবং ওসি চেষ্টা করছিলেন যদি দেহটা না তোলা যায়। ভাবুন তো, কোন রাজ্য পশ্চিমবঙ্গে? এ তো মনে হচ্ছে মোহাম্মদ ইউনূসের রাজ্য পশ্চিমবঙ্গ। পুরুলিয়ার একটি গ্রামে একটি নির্দিষ্ট কমিউনিটির মানুষের দেহ সেখানে পুঁতে দেওয়া হলো। কোর্ট নির্দেশ দেওয়ার পরও ডিএসপি ওসি একটা চেষ্টা করছেন যদি ওটাকে না তোলা যায়, যদি ওটাকে না তোলা যায়। যাই হোক, বাধ্য হলেন শেষ পর্যন্ত আইনজীবী সূর্যনীল দাস দাঁড়িয়ে থেকে দেহটা তোলাতে অ্যারেঞ্জমেন্টটা করালেন, করে দেহ অন্যত্র সরানো হলো। এই ঘটনাটা আপনাদের কাছে এই কারণে বললাম যে দেখুন, যখন কোনো আশ্রম কর্তৃপক্ষ নিশ্চয়ই পুলিশ প্রশাসনের কাছে জানিয়েছিল যে এই ঘটনা ঘটছে, ফলত পুলিশ প্রশাসনের হস্তক্ষেপ করা উচিত ছিল। অ্যাডমিনিস্ট্রেশন কি করছিল? অন্যের জমিতে গিয়ে আমি একটা দেহ পুঁতে দিলাম এবং সেটা তারপরে গোরস্থান হিসেবে চিহ্নিতকরণের চেষ্টা করলাম, তারপর প্রশাসন বলছে আমি জানি না, কোর্টে গিয়ে বলছে আমি জানি না, আবার সেই প্রশাসন আবার দুপক্ষকে মিটিংয়ে ডাকছে। এই যে দ্বিচারিতার জায়গাটা এক। দ্বিতীয়ত হচ্ছে অ্যাডমিনিস্ট্রেশন কেন কাজ করবে না? আশ্রম কর্তৃপক্ষকে কেন কলকাতা হাইকোর্টে যেতে হবে? সাধারণ মানুষের অবস্থাটা এই বাংলায় কী অবস্থায় আছে একটু ভেবে দেখবেন। আমি সরাসরি এই কাহিনীটা বললাম তার কারণ মেনস্ট্রিম মিডিয়া এটা বড় করে এই খবরটাকে সম্প্রচার করবে না। ইলেকট্রনিক্স মাধ্যমের আবার একটু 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 একটুখানি ওই নবান্নের প্রতি একটু অতিরিক্ত প্রেম ভালোবাসা আছে, তো ফলত তারা এটা নিয়ে বড় স্টোরি করবে না। কিন্তু আমাদের তো সে দায় নেই। খবরটা কি জানতে নেই, ঘটনাটা আপনাদের বর্ণনা করলাম শুধু নয়, আমি সরাসরি চলে গিয়েছিলাম কলকাতা হাইকোর্টে যে মামলাটা যিনি রিট পিটিশন করেছেন অ্যাডভোকেট সূর্যনীল দাস, আমি তার সঙ্গে কথা বলেছি। এবং শুধু তাই নয়, সেখান থেকে তিনি সূর্যনীল দাস চলে গিয়েছেন পুরুলিয়ার সেই গ্রামে, ডিএসপিকে বাধ্য করেছেন, ওসিকে বাধ্য করেছেন হাইকোর্টের অর্ডারটা মানতে। সেই রোমহর্ষক কাহিনীটা সরাসরি আইনজীবী সূর্যনীল দাসের মুখ থেকেই আজকে খবরটা কি জানেন এই সেগমেন্টে আপনাদের শোনাবো।
নমস্কার সূর্যনীল বাবু, আমি সন্ময় বন্দ্যোপাধ্যায় বলছি।
হ্যাঁ সন্ময়দা নমস্কার, বলুন।
হ্যাঁ, আদালতে কলকাতা হাইকোর্টে একটি নির্দিষ্ট মামলায় শেষ পর্যন্ত মানে একটি জমি থেকে কবর দেওয়া দেহ পর্যন্ত তুলতে হলো অ্যাডমিনিস্ট্রেশনকে। সেই রায় মহামান্য বিচারপতি শুভ্রা ঘোষ দিলেন। আপনি এই মামলার অন্যতম আইনজীবী ছিলেন। একটু দর্শকদের কাছে, আমাদের দর্শকদের কাছে ঘটনাটা একটু বলবেন, কি হয়েছিল?
হ্যাঁ নমস্কার সন্ময়দা।
হুম হুম
ঘটনাটা যেটা ঘটেছিল গত 12ই অক্টোবর, এই জমিটি হচ্ছে অযাচক আশ্রম, যেটির প্রতিষ্ঠাতা হচ্ছে শ্রী শ্রী বাবামণি, শ্রী স্বরূপানন্দ পরমহংস।
হুম
ওনাদের একটি আশ্রম আছে পুরুলিয়ার চাকদা গ্রামে।
হুম
সেই আশ্রমের জমিতে গত 12ই অক্টোবর মুসলিম সম্প্রদায়ের কিছু লোক ঢুকে এসে একটা জোর জবরদস্তি কবর দেয়।
হুম হুম
ওনাদেরকে তখন বাধাও আমরা দিই, আমরা জানাই যে এটা যে কাজটা করা হচ্ছে সেটি সম্পূর্ণ বেআইনি,
আচ্ছা। হুম হুম
বাট তাও তারা সেটা করে। আমরা পুলিশ প্রশাসনকেও ইমিডিয়েটলি জানাই এবং কন্টিনিউয়াসলি 12ই অক্টোবরের পর থেকে এভরি ডে আমরা চিঠি লিখে লিখে জানাই যে এই কবরটা কিন্তু ইলিগাল আছে। আমরা যে এই যে মৃতদেহটি দাহ করা মানে পুঁতে দেওয়া হয়েছে সেই মৃতদেহটি যাতে সসম্মানে নিয়ে যাওয়া হয় এখান থেকে। বাট যেহেতু আমরা একটা এরকম একটা রাজ্যে থাকি যেখানে একটি বিশেষ সম্প্রদায়ের প্রতি একটু বেশি ভালোবাসা আছে প্রশাসনের, দুধেল গরু বলে আমাদের মহামান্য মুখ্যমন্ত্রী, তো তারা কোনো অ্যাকশন নেয় না।
হুম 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 দুর্ভাগ্য। হুম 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 হ্যাঁ হুম
আমরা তারপরে একটা রিট পিটিশন করি।
হুম হুম
27শে অক্টোবর মহামান্য আদালত একটি অর্ডার দেয়, যেটিতে মহামান্য আদালত ডাইরেক্ট করে পুলিশ প্রশাসনকে, মানে ওসি টামনা পিএস এবং পুরুলিয়ার যিনি ডিস্ট্রিক্ট সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ আছে ওনাকে, যে তুমি 7 দিনের মধ্যে একটা এনকোয়ারি করে দেখো যে ওখানে কোনো বডি আদৌ পোতা আছে কিনা, যদি ওরকম কিছু পোতা থাকে তাহলে সেটাকে ইমিডিয়েটলি সরানোর ব্যবস্থা করো।
হুম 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 ঠিক। হুম
কিন্তু পুলিশ প্রশাসন সেই আদালতের অর্ডার মানেনি।
হুম
ওনারা যেটা করে হচ্ছে, 1 তারিখে ওনাদের প্রথম থেকে স্টান্স ছিল যে ওনারা জানে না, ওনারা একটা রিপোর্টও বরঞ্চ ফাইল করে প্রথম রাউন্ড অফ রিট পিটিশনে যে ওনারা জানেই না যে এরকম কোনো ঘটনা ঘটেছে।
হুম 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 হুম
কিন্তু তারপরে 1 তারিখে একটা সাব ডিভিশনাল অফিসার পুরুলিয়া সদর একটি মিটিং ডাকে, যেখানে আমার মক্কেলকেও ডাকা হয়, এবং এই চিঠিতে, যে চিঠির বেসিসে আমাদেরকে ডাকা হয়, সেই চিঠিতে লেখা থাকে যে দুজন পক্ষকেই ডাকো।
হুম
তো ওনারা যদি নাই জানে যে কে করেছে, তাহলে দুটো পক্ষ কোথা থেকে আসছে?
হুম তাহলে এটা মানে, তার মানে
শুধু আমাদেরকেই ডাকতো।
কোর্টে গিয়ে পুলিশ, কোর্টে গিয়ে, আমি আপনাকে একটু থামাচ্ছি, তার মানে কোর্টে গিয়ে পুরুলিয়া প্রশাসন মিথ্যা কথা বলেছিল, তারা জানে না,
দেখুন, যেহেতু এটা আদালতে পেন্ডিং, মিথ্যে কথা বলেছিল কিনা, হ্যাঁ তাই মনে হচ্ছে যে পুরো সত্যটা বলেনি।
তাই তো অ্যাপারেন্টলি দাঁড়ায়, মানে তারা মিটিং ডাকছে দুপক্ষকে, অথচ কোর্টে গিয়ে বলছে আমরা জানি না।
হ্যাঁ, তো
আমি এই পয়েন্টটা আমার কাছে খুব মানে ইম্পর্টেন্ট মনে হয়েছে বলে আমি একটু নোট করলাম। হ্যাঁ বলুন আপনি, তারপর কি হলো?
হ্যাঁ, এই জিনিসটাই আমরা পয়েন্ট আউট করেছিলাম, এই জিনিসটাই আমরা পয়েন্ট আউট করেছিলাম দ্বিতীয় রাউন্ড অফ রিট পিটিশনে।
হুম
তো যখন ওনারা
একটু জোরে বলবেন, একটু জোরে বলবেন। হ্যাঁ।
প্রথম অর্ডারটা যখন ওনারা কমপ্লাই করেননি, তখন আমাদেরকে আবার রিট পিটিশন করতে হয়।
হুম হুম হুম
সেই রিট পিটিশনে এই পয়েন্টগুলোই আবার মহামান্য আদালতের কাছে তুলে ধরা হয় এবং মহামান্য আদালত তখন একজন স্পেশাল অফিসারকে অ্যাপয়েন্ট করে এবং প্রশাসনকে ডাইরেকশন দেয় যে গত শনিবার, মানে গতকালকে 15 তারিখ 15th November special officer যাবে, সমস্ত প্রশাসনিক সাহায্য যাতে তাকে দেওয়া হয় এবং সে নিজে দাঁড়িয়ে এনকোয়ারি করে দেখবে, খুঁড়ে দেখবে যে ওখানে বডি আছে কিনা, এবং যদি বডি থাকে সেই বডিটি যাতে যা ইন অ্যাকর্ডেন্স উইথ ল যা করা উচিত সেটা যাতে করা হয়।
হুম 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 হুম
তো আমিও গেছিলাম, আমিও ছিলাম, আমার ক্লায়েন্ট আমাকে রিকোয়েস্ট করেছিল যাতে আমি থাকি।
হুম
তো সেই সময় ওখানে পুলিশ মোতায়েন করা হয়েছিল।
হুম
কিন্তু ওনাদের হাবভাব দেখে প্রথমে যখন আমরা পৌঁছই, মানে বাংলায় একটা কথা আছে না, মায়ের চেয়ে মাসির দরদ বেশি, তো ওনারা নিজেদের মতন করে অর্ডারটাকে ইন্টারপ্রেট করার চেষ্টা করছিল যাতে কাজটা সম্পূর্ণ না করা যায়।
হ্যাঁ হ্যাঁ। হুম। কিন্তু শেষ পর্যন্ত বডিটা তোলা গেছে।
তো শেষ পর্যন্ত করতে হলোই, অফকোর্স মহামান্য আদালতের নির্দেশ আছে, সেটা তো অমান্য করা যাবে না।
হুম।
তো
এটা কোন থানা, কোন থানা করছিল?
Tamna police station.
Tamna police station. তারা চেষ্টা করছিল যাতে বডিটা না তোলা যায়।
হ্যাঁ, ওখানে একজন ডেপুটি সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ র্যাঙ্কেরও একজন অফিসার ছিলেন, উনিও নিজের মতন করে
হুম হুম ব্যাখ্যা করার চেষ্টা করছিল।
অর্ডারটাকে ইন্টারপ্রেট করার চেষ্টা করছিলেন।
হুম যাই হোক, শেষ পর্যন্ত না, শেষ পর্যন্ত যখন, আমার একটা প্রশ্ন, শেষ পর্যন্ত যখন বডিটা তোলা হলো তখন ডিএসপি, ওসি তারা নিজেরা দাঁড়িয়েছিলেন, তাই তো?
তো আমি ওনাকে একটা প্রশ্নও জিজ্ঞেস করেছিলাম সম্মানে যদি, হ্যাঁ হ্যাঁ, তারা ছিলেন, তারা সম্পূর্ণ সহযোগিতা করেছিলেন। তারপরে প্রথমের দিকে একটু চেষ্টা হয়েছিল যাতে না কাজটা ছিলেন, বাট তারপরে যখন ওনাকে বোঝানো হলো, ওনাদের বক্তব্য যেটা মানে খুবই হাস্যকর বক্তব্য, যে এনকোয়ারি করতে বলেছে বডি আছে কি না, তো সেটার জন্য খোঁড়ার কি প্রয়োজন।
নন কোঅপারেটিভ মুডে ছিলেন না? হ্যাঁ। হুম হুম
এবারে আমি ওনাকে একটা প্রশ্ন করেছিলাম যে আপনি হয়তো দেখেছেন মিশন ইম্পসিবল বলে একটা সিনেমা এসেছিল টম ক্রুজের, ইথান হান্ট।
হুম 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 হুম
ইথান হান্টের কাছে একটা চশমা ছিল যেটাতে এক্স রে ভিশন আছে কিনা। তো আমি ওনাকে জিজ্ঞেস করেছিলাম যে উনি টম ক্রুজ কিনা, যে ওনার কাছে চশমাটি আছে কিনা।
হুম। হ্যাঁ, মানে আপনি পুলিশকে জিজ্ঞেস করেছেন যে উনি টম ক্রুজ কিনা?
হ্যাঁ, মানে ওনার কাছে যদি ওই চশমাটি থাকে তাহলে উনি বুঝতে পারবেন না করে যে মাটির তলায় কি আছে।
এতে কি একটু ডিএসপি লজ্জা পেয়েছিল?
মানে হয়তো লজ্জা পেয়েই তারপরে সব কোঅপারেশনটা দিয়েছিল।
আসলে আমি একটা সিনপসিস টানছি। সূর্যনীল বাবু, আপনাকে অশেষ ধন্যবাদ, এত বড় গুরুত্বপূর্ণ একটা খবর অন্তত আপনি দিলেন এবং আপনি করেও দেখালেন, নিজে ফিজিক্যালি প্রেজেন্ট থাকলেন। পশ্চিমবঙ্গ তাহলে কি বাংলাদেশ থেকেও খারাপ অবস্থায় গেল? বাংলাদেশে সব জাস্টিস সংখ্যা, বাংলাদেশের সংখ্যালঘুরা পান না, পশ্চিমবঙ্গের সংখ্যাগুরু হয়েও আদালতের নির্দেশ মানতে অনীহা ডিএসপি, ওসি প্রাইমারিলি, এবং শেষ পর্যন্ত একজন হাইকোর্ট থেকে যাওয়া অ্যাডভোকেটকে দাঁড়িয়ে থেকে পুরো ব্যাপারটাকে এক্সিকিউট করাতে হলো। মানে না হলে হয়তো আপনি না গেলে আমি দেখুন এটা সিনপসিস টানছি, আপনি being the advocate of Kolkata high court এবং অত্যন্ত রেপুটেড একজন অ্যাডভোকেট হিসেবে কলকাতা হাইকোর্ট থেকে আপনি স্পটে পৌঁছে শেষ পর্যন্ত দাঁড়িয়ে থাকলেন বলে ডিএসপি এবং ওসিরা এক্সিকিউট করে বডিটা তুলে শেষ পর্যন্ত তুলতে বাধ্য হলেন আশ্রমের জমি থেকে। এই কোর্টের অর্ডার হলেও ডিএসপি বা ওসি এটা করতেন না, অ্যাডভোকেট নিজে দাঁড়িয়ে থাকলেন কলকাতা থেকে গিয়ে পুরুলিয়ার টামনা থানার অধীনে, মানে জায়গাটায়, তারপর এক্সিকিউশন হলো। মানে এটা অত্যন্ত দুর্ভাগ্যের, দুঃখের, কিন্তু আবার আনন্দেরও এই কারণে শেষ পর্যন্ত জাস্টিস পেল আশ্রম এবং আপনি আপনার মতো অ্যাডভোকেট পাশে দাঁড়ালেন। অনেক ধন্যবাদ সূর্যনীল বাবু। আমি একটু সিনপসিস করলাম ঘটনাটা শেষকালে, আমি পরবর্তীকালে আপনার সঙ্গে আবার যোগাযোগ করবো এই নিয়ে।
Thank you so much. নিশ্চয়ই সম্মান।